সোসাইটি দেশব্যাপী মাদকের বিরুদ্ধে যে জনসচেতনামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, এর ওই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ রেলওয়ে পুলিশের সহযোগিতায় এবং কমলাপুর স্টেশন মাস্টার মহোদয়ের সহযোগিতায় আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে মাদক বিরোধী জনসচেতনতামূলক লিফলেট বিতরণ করব। আশা করি সকলে আমাদের সাথে থেকে এই কার্যক্রমকে সফল করবেন। আমি এই কার্যক্রম সফলের জন্য আমার সংগঠনের সকল নেতৃবৃন্দকে আহ্বান করছি। পাশাপাশি এই কার্যক্রমকে আমরা আরো বেগবান করার জন্য কমলাপুর রেলওয়ে স্টেশনের যে দায়িত্বে রয়েছেন বাংলাদেশ রেলওয়ে পুলিশের সাব ইন্সপেক্টর জনাব দীপক ভাইকে কিছু বলার আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার আন্তরিক সালাম ও শ্রদ্ধা। আপনারা জানেন যে মাদক বাংলাদেশের সর্বনাশ ডেকে নিয়ে আসতেছে। আমরা সবাই মাদককে না বলবো। আমরা যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, আমরা মাদকের বিরুদ্ধে সোচ্চার হব। আমরা নিজেরাই মাদক গ্রহণ করব না এবং সবাইকে মাদক পান থেকে বা ধূমপান পান থেকে বিরত রাখার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।